নেইমারের বার্সেলোনা অধ্যায় ছিল স্বপ্নময়। দুই শূন্য এক পাঁচ সালে লিওনেল মেসি ও লুইস সুয়ারেজের সঙ্গে এমএসএন জুটি গড়ে চ্যাম্পিয়ন্স লিগ জিতেছিলেন তিনি। তবে দুই শূন্য এক সাত সালে দুই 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 মিলিয়ন ইউরোর বিশ্বরেকর্ড ট্রান্সফারে পিএসজিতে যোগ দেন নেইমার। এরপর আর চ্যাম্পিয়ন্স লিগ জেতা হয়নি তার। তবে আবারও বার্সেলোনায় ফেরার স্বপ্ন দেখছেন এই ব্রাজিলিয়ান সুপারস্টার। কিন্তু তার জন্য একটি কঠিন শর্ত দিয়েছে কাতালান ক্লাবটি। সেটি হল নেইমারকে বার্সেলোনায় ফিরতে হলে সান্তোসের হয়ে কমপক্ষে এক পাঁচটি গোল করতে হবে। স্প্যানিশ দৈনিক স্পোর্তো এর প্রতিবেদন থেকে এই তথ্য উঠে এসেছে। আর এই শর্ত পূরণ করতে না পারলে বার্সেলোনা তার সম্ভাব্য প্রত্যাবর্তন নিয়ে কোনো আলোচনা করবে না। সম্প্রতি আল হিলাল ছেড়ে জানুয়ারিতে শৈশবের ক্লাব সান্তোসে ফিরেছেন নেইমার। তবে ইউরোপে ফেরার ইচ্ছা তার এখনও অটুট। বার্সেলোনার হয়ে পুনরায় মাঠে নামতে হলে তিন তিন বছর বয়সী এই ফরওয়ার্ডকে প্রমাণ করতে হবে যে তিনি আবারও ফিট এবং ফর্মে আছেন। আরও পড়ুন। বর্তমানে সান্তোসের সঙ্গে তার চুক্তি জুন পর্যন্ত রয়েছে, অর্থাৎ হাতে মাত্র কয়েক মাস সময়। নেইমারের সামনে এখন বড় পরীক্ষা সান্তোসের জার্সিতে পারফর্ম করার। মাসের শেষে ভাস্কো দা গামার বিপক্ষে ম্যাচে তাকে আরও একবার নিজের দক্ষতা প্রমাণ করতে হবে। বার্সেলোনায় ফেরার স্বপ্ন কি বাস্তব হবে, নাকি এক পাঁচ গোলের শর্তটাই হয়ে দাঁড়াবে তার জন্য সবচেয়ে বড় বাধা? সময় বলে দেবে সেই উত্তর। Hasan Mahmud, Kalbela T V news, Dhaka.